গাইজ, আমরা এখন আছি আরিফ ভাইয়ের শ্বশুর বাড়ি। ওই পিছনের বাড়িটাই আরিফ ভাইয়ের শ্বশুর বাড়ি। ওনার শ্বশুর বাড়ির আশপাশটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো।
ভাই পিছনে বলতে কোনটা বলছো? ওইটা কিন্তু বাড়ি সেমি পাক্কাটা, সেমি পাক্কাটা এটা না আবার না, টয়লেটটা না দেখিস আবার টয়লেটটা যদি বলস।
সেটাই আর কি। না, আমি টয়লেটটা বলি নাই। আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করবো, আপনাদের সাথে শেয়ার করব।
পুকুরটা দেখা,
আর এখন একটু ঘুরে আসি, তারপরে আমরা খাবো। খেয়ে আমরা কোথায় যাব?
পালকির চর।
পালকির চর যাবো, সেটা একটা আলাদা ব্লগ হবে। শ্বশুরবাড়ির সামনেই একটা সুন্দর মসজিদ, এই যে পুকুরের ওই পারে আপনারা দেখছেন মসজিদটা। আমি আসলে ভুল করে মসজিদটার কোনো ক্লিপ নিতে পারিনি, তবে আশপাশটা দেখছি। আর তারই অপোজিটে একটা পুকুর, পরিত্যক্ত পুকুর আর কি যেটাকে বলা হয়। আর গ্রামের পুকুরগুলো যেমন হয় যে সবুজ পানি, সবগুলো পুকুরই সেম। তো আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। এখানে ওনার শ্বশুরের একটা ছোটখাটো জায়গা আছে চার বিঘার। এই যে জায়গাটা উনি দেখাচ্ছে, তাহলে ওনার মুখ থেকেই শুনি, চলুন।
এখানে ওইদিকে লাস্ট মাত্র পুকুরটা সহ। এই যে কলা গাছ যেটা দেখছো, এগুলা লাগাইছে আর কি, কলা গাছ, তারপরে সিম গাছ লাগাইছে, এখানে আরো শাকসবজির অনেক গাছ লাগাইছে। চলো ভিতরে যাবি,
চলেন যাই দেখি কি কি লাগাইছে।
অনেক গাছ লাগাইছে। এগুলো কচু গাছ, মান কচু আর কি। এখানে সিম গাছ লাগাইছে। এগুলো বাংলা এই মিষ্টি কুমড়া মনে হয়, মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া, আরো বিভিন্ন আম গাছ টাম গাছ লাগাইছে তো। ওই যে ওইটা সজনা গাছ, এই কলা গাছ এদিকেও আছে, এদিকেও কলা গাছ আছে। পুকুরটা আমার শ্বশুরের, এটা নিচে শুধু আমার শ্বশুরের পার্সোনালি পুকুর নাই যে সেজন্য নিচে আমাদের জন্য।
বাহ,
মানে আমরা আসবো একটু মাছ টাছ ধরবো, আকারটা ছোট হলো এটা রাখি দিছে, না হলে তো বড়াই ফেলতো, মানে পুকুর নাই তো নিজস্ব, সেজন্য এটা রাখছে পুকুর হিসেবে।
হ্যাঁ সুন্দর হয়েছে তো, গাট টাট করছে,
হ্যাঁ গাট টাট করছে, এই যে গাট করলো, এগুলো সব করছে। এই আছে সাধু ভাষায় কি বলে এটা রে?
আতা ফলই বলে।
আতা বলে না? হ্যাঁ, আর এটা হচ্ছে আতা ফল গাছ, এটা লেবু গাছ। অনেক হুম অনেক টাকা খরচ করছো তো এখানে।
তাহলে আমরা একদিন আসি পুকুরে মাছ ধরবো।
এই জায়গাটা প্রায় বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা খরচ করে নিছে। রেজিস্ট্রি শেষ হয় বিশ লাখ টাকা।
মিষ্টি কুমড়া ধরছে।
হ্যাঁ মাশাল্লাহ, এগুলো আমরাই খাই আসলে। এগুলো ফুলো পাতা,
ওকে গাইজ, এখন আমরা যাব ওনার বাসায় খাবো। তো আপনারা দেখতে থাকুন, খেয়ে আমরা বের হব। আর অন্য কখনো আসলে আরো বিস্তারিত ব্লগ হবে। আমরা এখন আরিফ ভাইয়ের শ্বশুর বাড়িতে আছি, আর আমাদের জন্য খাবার ব্যবস্থা করা হলো। এই যে শ্বশুর বাড়ির খাবার, আরিফ ভাইয়ের কি কি আছে? দেশি গুঁড়ো, চিংড়ি, লইট্টা মাছ, ডিম, এই ডিম, তারপর গরুর মাংস।
চিংড়ি মাছ, লইট্টে মাছ, গরুর মাংস, ডিম,
গরুর মাংসটা সুন্দর লাগতেছে। আর এবি কি
এটা লাউ, তারপরে মুরগি আছে আনতেছে।
লাউ, হ্যাঁ এটা হচ্ছে আরিফ ভাইয়ের শালা, আর এটা দুলাভাই। হ্যাঁ এটা হ্যাঁ ঠিক।
আর এটা আমি আরি ওর বাইরের খানা টাকার মতো মানে আবার চলে জায়গায় বেলায় এটা খানা চলিব দেখছ, তোমারও যাইব শীতকালে খানা আজ খানা মানে তো খানা বুঝতে তো লাগবে।
একশো চলে না।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তোর কেমন লাগছে সেটা বল।
আমি এখনো খাইতেছি।
আজ তুই তাহলে খা, আজও খাইতেছিস তুই তো খাওয়া দাওয়া মোটামুটি আমারটা।
ভালো লাগছে।
হ্যাঁ
চিংড়ি ভুনাটা মজা হয়েছে,
হ্যাঁ
গরুর ভুনা মজা হয়েছে, তারপরে মুরগির এটাও মজা হয়েছে।
হুম
এটা একটু স্পাইসি।
ভালো হয়েছে। তুই তো বলবি বেড়া ভালো হয়েছে তোর ঘর না এটা। ঠিক আছে তাহলে খাবেন খাবেন, শ্বশুর বাড়ি যাবেন আর খাইবেন, বুঝছেন?
খাওয়া দাওয়া শেষে আমরা বের হলাম, দেখছেন ফেজার আর পালসার, এই দুইটা নিয়েই এখন রওনা হব পালকির চরের উদ্দেশ্যে। তবে পালকির চরের ভিডিওটা এই ব্লগে থাকছে না, নেক্সট ব্লগে আসছে। ততক্ষণ অবধি সাথেই থাকুন, পাশেই থাকুন, আর সবসময় ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন আমরা পালকির চরে কি কি করেছি এবং কেমন এনজয় করেছি, সাগর পাড়ে ঘুরেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন।